মতভেদের লোক আছে। কেউ বলে আপনি ফুটেজ বেচে দিচ্ছেন বা এরকম কোনো কিছু।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো আসলে এটা তো আমাদের সকলের উপকারের জন্য।
হুম,
যেমন আপনি আপনার গ্রামে কোন জায়গায় কি অবস্থা তার জমিনে দেখতে পান।
হুম, হুম।
তো এইগুলো আসলে যা করছি এই পর্যন্ত, এই চাকরির জীবনে যা ঘুরছি বা দেখছি, এটা আমার কাছে মিরাক্কেলের মতোই।
কতদিন ধরে আপনি আছেন এই গুগলের সাথে? এবং সারাদিন হচ্ছে আপনি বাইক চালান বিভিন্ন রাস্তা রাস্তায়।
হ্যাঁ,
এখন আপনি কোন রোড অপারেট করছেন?
এখন আমি কামরাঙ্গীরচর করতেছি, কামরাঙ্গীরচর, লালবাগ এই এলাকাগুলো করতেছি।
এবং আমার সামনে এই যে, আচ্ছা দেখানো যাবে না, আচ্ছা আচ্ছা, ওইটা রেকর্ড হচ্ছে একটা গাড়ি।
একটু এগুলো আসলে একবারে মানে সিক্রেট ব্যাপার।
আমরা সাধারণত যে ম্যাপ দেখি, সেই ম্যাপের যে ছবি উঠে। ঠিক আছে ভাইয়া, ওকে, ধন্যবাদ।
ঠিক আছে, thank you.
মানে কোন এগুলা তোলে?
হুম।
গুগলের ম্যাপ দেখেন নাই?